এই প্রতিষ্ঠানটি অবস্থিত বরিশাল জেলার হিজলা উপজেলার ধুলখোলা ইউনিয়নের পালপাড়া গ্রামে, যেটা স্থাপিত হয়েছে উনিশশো আঠারো সালে। তারপরে স্কুলটির নামকরণ করা হয়েছে হিজলা প্রফুল্ল নাথ মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলের সাথে জড়িয়ে আছে হাজারো মানুষের হাজারো স্মৃতি। এই মাঠে জড়িয়ে আছে তাদের স্মৃতির এক অংশ। আপনারা যারা এই প্রতিষ্ঠানের পড়ালেখা করেছেন কিন্তু আসতে পারেন না গ্রামে, তাদের সামনে ভিডিওটা গেলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার এবং আমার পেজটাকে একটা ফলো করে দিবেন। যাই হোক, এই প্রতিষ্ঠানটি কিন্তু একবারে নদীর তীরে, যার ক্লাসরুমে বসলে কিন্তু অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। একবারে নদীর তীরে, যা ছাত্রছাত্রীরা খুবই আনন্দ সহকারে উপভোগের মাধ্যমে ক্লাস করতে পারে। আগের একটি শহীদ মিনার ছিল, ওইটা নদীতে ভাঙ্গার পরে এখন আবার নতুন করে একটা শহীদ মিনার এখানে করা হয়েছে, যেখানে প্রতিদিন ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করা হয়। স্কুলের এই বারিন্দাটি দেখে কি আপনাদের কোনো স্মৃতি মনে পড়ে? হ্যাঁ, অবশ্যই মনে পড়ার কথা, কেননা একটা স্কুলের সবথেকে বেশি স্মৃতি থাকেই কিন্তু ওই বারিন্দাতে। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তোর। তুই করলি আমায় পর, তুই ভাঙলি আমার ঘর, করলি আমায় পর, তুই ভাঙলি আমার ঘর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার এবং আমার পেজটা একটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।